আপনি কি জানেন কোন দেশে বর্ষার জল সংরক্ষণ করে রাস্তা ধোয়া হয়? কোন দেশে কলগেট মাজন নিষিদ্ধ? বিশ্বের প্রথম জলের নিচে ওয়াইফাই চালু করেছে কোন দেশ? সকালে দুটি লবঙ্গ চিবিয়ে খেলে কি হয়? শীতকালে কোন ফল খেলে শরীর ভালো থাকে? বন্ধুরা, এমনই কিছু অজানার প্রশ্নের উত্তর জানতে হলে আমাদের ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। চলুন ভিডিওটি শুরু করা যাক। ঘুম থেকে উঠে বাসি মুখে জল খেলে কি হয়? এ হজম ক্ষমতা বাড়ে, বি কোষ্ঠকাঠিন্য কমে, সি ত্বকের জেল্লা বাড়ে, নাকি ডি পেট পরিষ্কার হয়? সঠিক উত্তর এ হজম ক্ষমতা বাড়ে। উদ্ভিদের ফুল ফোটাতে সাহায্য করে কোন hormone? A auxin, B florigen, C gibberellin, নাকি ডি ইথিলিন? সঠিক উত্তর বি ফ্লোরিজেন। কোন ফসলকে বলা হয় তৃষ্ণার্ত ফসল? এ পাটকে, বি গমকে, সি বাজরাকে, নাকি ডি ধানকে? সঠিক উত্তর ডি ধানকে। কোন দেশে বর্ষার জল সংরক্ষণ করে রাস্তা ধোয়া হয়? এ আমেরিকায়, বি রাশিয়ায়, সি জাপানে, নাকি ডি কোরিয়ায়? সঠিক উত্তর সি জাপানে। ভারতের কোন শহরে প্রথম এটিএম মেশিন চালু করা হয়েছিল? এ মুম্বাইতে, বি কলকাতায়, সি দিল্লিতে, নাকি ডি নাসিকে? সঠিক উত্তর এ মুম্বাইতে। কোন প্রাণী নিজের শরীর থেকে অতিরিক্ত লবণ বের করার জন্য কাঁদে? এ ডলফিন, বি কচ্ছপ, সি সিংহ, নাকি ডি তারা মাছ? সঠিক উত্তর বি কচ্ছপ। বিশ্বের কোন দেশে সমুদ্র নিচে দিয়ে রেল চলাচল করে? এ জাপানে, বি জার্মানিতে, সি ভারতে, নাকি ডি বেলজিয়ামে? সঠিক উত্তর এ জাপানে। কোন দেশে কোলগেট মাজন নিষিদ্ধ? এ চীন দেশে, বি চিলি দেশে, সি স্পেন দেশে, নাকি ডি কানাডা দেশে?
সঠিক উত্তর সি স্পেন দেশে। ভারতের কোন রাজ্যের রাজ্য ভাষা হল ইংরাজি? এ গোয়ার, বি পন্ডিচেরির, সি ত্রিপুরার, নাকি ডি নাগাল্যান্ডের? সঠিক উত্তর ডি নাগাল্যান্ডের। মানুষ জল না খেয়ে কতদিন বেঁচে থাকতে পারে? এ 7 দিন, বি 10 দিন, সি 11 দিন, নাকি ডি 5 দিন? সঠিক উত্তর সি 11 দিন। কোন পাখির ডিমের দাম ভারতে সবচেয়ে বেশি? এ উট পাখি, বি পেঙ্গুইনের, সি এমু পাখির, নাকি ডি ময়ূরের? সঠিক উত্তর এ উট পাখির। বিশ্বের প্রথম জলের নিচে ওয়াইফাই চালু করেছে কোন দেশ? A Japan, B Russia, C Italy, নাকি ডি আমেরিকা? সঠিক উত্তর সি ইতালি। বিশ্বের সবথেকে পরিষ্কার বায়ুমণ্ডল কোন দেশে আছে? A Ireland, B Iceland, C England, নাকি ডি চীন? সঠিক উত্তর বি আইসল্যান্ড। আরব দেশের একমাত্র কোথায় কোনো মরুভূমি নেই? A Syria, B Qatar, C Lebanon, নাকি ডি বাহারিন? সঠিক উত্তর সি লেবানন। বিশ্বের সবচেয়ে প্রাচীন খেলা কোনটি? A football, B cricket, C tennis, নাকি ডি হকি? সঠিক উত্তর ডি হকি। সকালে দুটি লবঙ্গ চিবিয়ে খেলে কি হয়? এ পেটের সমস্যা কমে, বি চুল পড়া কমে, সি মেদ কমে, নাকি ডি হৃদরোগ কমে?
সঠিক উত্তর এ পেটের সমস্যা কমে। লবঙ্গে রয়েছে ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট। শরীরের রক্তকোষ বাড়াতে দারুণ সাহায্য করে। তাতে বাইরের ভয়ঙ্কর ব্যাকটেরিয়া ও ভাইরাসের বিরুদ্ধে লড়াই করে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। এতে রয়েছে প্রচুর পরিমাণে প্রোটিন ও ক্যালসিয়াম। এছাড়া phosphorus, potassium, iron, carbohydrates, sodium ও হাইড্রোক্লোরিক। এছাড়া পর্যাপ্ত পরিমাণে রয়েছে vitamin C, fibre, manganese, antioxidant ও ভিটামিন কে। হজমের যে কোনো সমস্যায় মাত্র দুটি লবঙ্গই যথেষ্ট। সকালে উঠে লবঙ্গ চিবিয়ে খেলে পেটে ব্যথা, পেট খারাপের মতো সাধারণ সমস্যাগুলি নিরাময় হয়। এছাড়া কোষ্ঠকাঠিন্য ও বদহজমের মতো সমস্যার সমাধানেও দারুণ কাজে লাগে। এতে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার, হজম শক্তিকে বাড়িয়ে শরীর রাখে সুস্থ। গরমের সময় রাতে কি খেলে ঘুম ভালো হয়? A rasgulla, B chocolate, C cold drinks নাকি ডি ওটমিল? সঠিক উত্তর ডি ওটমিল। ভাতের মতো ওটমিলেও কার্বোহাইড্রেটের পরিমাণ বেশি থাকে এবং এটিতে কিছুটা বেশি ফাইবার থাকে। এ কারণে এটি ঘুমানোর আগে খেলে তা ঘুমকে প্ররোচিত করে এবং আপনার ভালো ঘুম হতে সহায়তা করতে পারে। কোন পাতার গন্ধ শুকলে দ্রুত স্মৃতিশক্তি বাড়ে? এ পুদিনা পাতা, বি তেজপাতা, সি সর্ষে পাতা নাকি ডি আকন্দ পাতা? সঠিক উত্তর এ পুদিনা পাতা। গবেষকদের মতে পুদিনার গন্ধের গুণেই মূলত কাজ হয়। পুদিনা পাতার গন্ধ নাক থেকে মস্তিষ্ক পর্যন্ত পৌঁছালেই রক্ত চলাচল বাড়ে, আর সেই গন্ধেই মস্তিষ্কের শক্তি বাড়ে। স্মৃতি যেমন মজবুত হয়, তেমন বিশ্লেষণ করার মতো ক্ষমতাও বাড়ে। তবে পুদিনার এই গুণ নিয়ে এখনও গবেষণা চলছে। ক্লান্তি কাটাতে যে এই গন্ধ সাহায্য করে তা প্রমাণিত হয়ে থাকলেও বাকিটা এখনও বিভিন্ন সমীক্ষার উপর নির্ভরশীল। কোন প্রাণী পা দিয়ে খাবারের স্বাদ বুঝতে পারে? এ মৌমাছি, বি প্রজাপতি, সি সাপ নাকি ডি আরশোলা? সঠিক উত্তর বি প্রজাপতি। প্রজাপতির পায়ে স্বাদ গ্রহণ করার সেন্সার রয়েছে, যা তাদের শুঁয়োপোকার খাদ্য শনাক্ত করতে সাহায্য করে। তারা একটি পাতার উপরে দাঁড়িয়ে এটির স্বাদ বুঝতে পারে। যদি তারা নির্ধারণ করে যে উদ্ভিদটি এমন যা তাদের শুঁয়োপোকা খেতে পারে, তবেই তারা সেই জায়গা তাদের ডিম পাড়ার জন্য বেছে নেয়। শীতকালে কোন ফল খেলে শরীর ভালো থাকে? এ আনারস, বি আঙুর, সি কলা নাকি ডি স্ট্রবেরি?
সঠিক উত্তর বি আঙুর। শরীর ভালো রাখতে আঙুর খাওয়া জরুরি। বিশেষ করে শীতকালে নিয়ম করে আঙুর খাওয়া প্রয়োজন, কারণ আঙুরে থাকা মিনারেলস, অ্যান্টিঅক্সিডেন্ট এবং আরও অন্যান্য উপাদান আমাদের শরীরের ভেতর থেকে সুস্থ রাখে। শীতকালে সর্দি, কাশি, জ্বর ইত্যাদি রোগের প্রকোপ বেড়ে যায়, তাই এই সময় ভিটামিন সি সমৃদ্ধ ফল খাওয়া সবথেকে ভালো, যেমন কমলা, আঙুর, আমলা, আপেল ইত্যাদি। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে কমেন্টে জানাবেন আপনাদের কেমন লেগেছে।